আসসালামু আলাইকুম। এক বিঘা কুমড়া জমিতে ফলন আসার পূর্বে যে সারগুলো দেওয়ার পাশাপাশি যে কাজ করা হয়েছে এবং এই জমিতে কোন জাতটা রোপণ করা হয়েছে সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তোমাদের যেহেতু এই কুমড়া গাছগুলো নিচু জমিতে চাষ করা হয়েছে, এই জন্য এখন পর্যন্ত এই জমি থেকে পাঁচ থেকে ছয় বার পানি সরানো হয়েছে। তো এখন বলা যায় শেষবার মতো এই জমি থেকে পানি সরানো হয়েছে, যেহেতু সামনে আর তেমন মেঘ নেই। তো যাই হোক, এই জমি থেকে পানি সরানো অনেকগুলো কারণ রয়েছে। যেহেতু গাছগুলো অনেক বড় হয়ে গেছে, গাছের শিকড়গুলো অনেকটা নিচে চলে গেছে পানির মধ্যে, তো এই কারণে পানিগুলো সরানোর পর সেই গাছের গোড়ার মধ্যে নতুন করে আবার মাটি দিয়ে দেওয়া হচ্ছে। আর এই কুমড়া গাছগুলোর মধ্যে বারো পাতা নিচে অথবা মাচার নিচে যত শাখা রয়েছে ওই শাখাগুলো প্রথমত গাছ থেকে তুলে ফেলা হয়েছে। তো আরো ছোট অবস্থায় এই শাখাগুলো তুলে ফেললে অনেকটা ভালো হয়, তবে সময় না থাকার কারণে এই কাজগুলো করা যায়নি। তবে যেদিন এই কাজগুলো করা হয়েছে মোটামুটি এই জমি থেকে ষোলো থেকে সতেরোটা আটি হয়েছে, তো ওইগুলো মোটামুটি বিক্রি করা হয়েছে বিশ টাকা করে। তো যাই হোক, আপনাদেরকে বলবো অবশ্যই শাখাগুলো ছোট থাকা অবস্থায় এগুলোকে ছিঁড়ে ফেলবেন। তো আমি যদি দেখে দেখতে পাচ্ছেন গাছের শিকড়গুলো অনেকটা নিচে চলে গেছে, কারণটা হচ্ছে গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, মাচার মধ্যে উঠে গেছে। তো মোটামুটি যেদিন ফানিগুলো সরানো হয়েছে ওই দিন এখানে লোক দুইজন ছিল, এই দুইজনে মোটামুটি একদিনে পঞ্চান্নটা স্তূপের মধ্যে সম্পূর্ণভাবে কাদা দিয়ে শেষ করেছে। তো আপনারা যে আমার লং ভিডিওগুলো দেখেন ওইগুলো সাধারণত পাঁচ ছয় দিনের কাজ একসাথ করে আপনাদেরকে দেখাই। তো মোটামুটি এখানে তিন দিন কাজ করা হয়েছে, তো তিন দিনের কাজে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো মোটামুটি এখানে একদিন কাজ করার পর সম্পূর্ণভাবে গাছগুলোর মধ্যে কাদা দেওয়া শেষ হয়েছে। আর এখানে গাছের গোড়ার মধ্যে শুধুমাত্র কাদা দেওয়ার জন্যই লোক ছিল দুইজন। তো সম্পূর্ণভাবে যখন এই কাজগুলো শেষ হয়েছে তারপরে সেখানে সার দেওয়া হয়েছে। তো এখানে যে সারগুলো দেওয়া হয়েছে এগুলো হচ্ছে T S P, urea, potash, D A P, Thiovit, boron, Roton, gypsum. তো এই সারগুলো মিক্স করে পঞ্চান্নটা স্তূপের মধ্যে মোটামুটি পঞ্চাশ কেজি সার দেওয়া হয়েছে। তো এখানে যদি আমি পরিমাণের কথা বলি, থিওভিট দেওয়া হয়েছে এক কেজি, রোটন দেওয়া হয়েছে এক কেজি, বোরন দেওয়া হয়েছে এক কেজি, আর জিপসাম দেওয়া হয়েছে পাঁচ কেজি, যেহেতু এখানে এক বিঘা জায়গা। আর এই সারগুলোকে এক এক করে দিয়ে দেওয়ার পরে ভালোভাবে সারগুলোকে মিক্স করা হয়েছে। তো যেহেতু এখানে আট নয় রকমের সার রয়েছে, সম্পূর্ণ সারগুলোকে দেওয়ার পর সুন্দরভাবে মিক্স করা হয়েছে যেন কোনো পাশে কম বেশি না হয়। তো সুন্দরভাবে মিক্স করার পরে সারগুলোকে ডামের মধ্যে নেওয়া হয়েছে, যেহেতু এই সারগুলোকে জমির ভিতরে নিতে হবে। আর ডামে করে অনেকগুলো সার একসাথে জমিতে নেওয়া যায়। তো সারগুলো জমিতে নেওয়ার পর সুন্দরভাবে জমিতে দেওয়া হয়েছে। তো যেভাবে দেওয়া হয়েছে এটা হচ্ছে নতুন করে যে কাদাগুলো দেওয়া হয়েছে ওই কাদার উপরে সারগুলো দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা স্তূপের মধ্যে ছয় থেকে সাতশো গ্রামের উপরে সার পড়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন যে নতুন কাদাগুলো দেওয়া হয়েছে ওই কাদার উপরে সারগুলো সুন্দরভাবে দেওয়া হয়েছে। আর সারগুলো দেওয়ার পরের দিন আবার নতুন করে ওই সারের উপরে আবার মাটি দেওয়া হয়েছে। তো ওই দিনও আপনার দুইজন লোক ছিল সুন্দরভাবে এই সারের উপরে মাটি দেওয়ার জন্য। তো যখন সারের উপরে মাটি দেওয়া হবে তখন কিন্তু সারটা ভালো কাজ করবে। যদি এভাবে খোলামেলা থাকে তাহলে সারটা তেমন কাজ করবে না, যার কারণে পরের দিন আরো দুইজন লোক রেখে ওই সারের উপরে আবার নতুন করে মাটি দিয়ে দেওয়া হয়েছে। তো এই সারগুলো দেওয়ার পর প্রতিদিন সকাল বিকাল এই জমিতে এখন পানি দেওয়া হচ্ছে। আর এদিকে যদি আমি বেরি পাড়ের সিম গাছগুলো দেখাই, দেখতে পাচ্ছেন গাছগুলো অনেকটা জোপাল হয়ে গেছে। তো এই গাছগুলোর মধ্যে শুধুমাত্র একবার সার দেওয়া হয়েছে একদম ছোট থাকতে, তো আর কোনো সার দেওয়া হয় না, তবুও গাছগুলো অনেকটা জোপাল হয়ে গেছে। তো যার কারণে এই গাছগুলোর মধ্যে এখন তেমন ফুল দেখা যাচ্ছে না। আর এই সিম গাছগুলো এত জোপাল হওয়ার কারণটা হচ্ছে এই বেরি পাড়ের মাটিগুলো নতুন, যেহেতু নতুন করে বেরি পাড়টা বাদাই করা হয়েছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অন্যকে দেখানোর জন্য অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। খুদা হাফেজ।